Welcome to Vision WBCS. Vision WBCS official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমরা মিসলেনিয়াস পরীক্ষাকে কেন্দ্র করে যে প্র্যাকটিস সেট সায়েন্স থেকে আলোচনা করছি, আজকে তার চতুর্থ ক্লাস। যে চতুর্থ ক্লাসে আমরা আরো নতুন 25টা এমসিকিউ আলোচনা করব এবং আমাদের এমসিকিউ 76 থেকে 100 আমরা আজকে আলোচনা করব। এবং তার সাথে সাথে আমাদের যেই 1000টা যে কোয়েশ্চেনের আমরা টার্গেট করেছি, তার আজকে 100টা কোয়েশ্চেন পূর্ণ হয়ে যাবে। প্রত্যেকে ক্লাসটা শেষ পর্যন্ত দেখো, আশা করি প্রত্যেককে বেনিফিটেড হবে। এবং ক্লাস করার পর যদি মনে হয় আজকের ক্লাসের যে ফ্রি পিডিএফটা রয়েছে, সেই পিডিএফটা আমরা কোথায় পাবো, তোমরা প্রত্যেককে এই Vision WBCS এর তত্ত্বাবধানের Vision Competitive Exam mobile যে অ্যাপ্লিকেশন রয়েছে, সেই মোবাইল অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে লগ ইন করে নাও। আর যাদের অলরেডি ইনস্টল করা আছে তাদের এটা আর করার কোনো প্রয়োজনীয়তা নেই। একদম এই ইন্টারফেসটা দেখতে পাচ্ছ, তার WBPSC সেকশনটায় চলে এসো। এই WBPSC সেকশনে তুমি সমস্ত পিডিএফ পেয়ে যাবে, যা ক্লাস হয়েছে, যা ক্লাস আগামীতে হবে, তা প্রত্যেকটা। চলে আসছি আমরা আজকের সেটে, 4 নম্বর সেট। প্রথম প্রশ্ন, হানি are used in, বা আমরা সায়েন্টিফিক্যালি বিভিন্ন জিনিস তৈরির যে কথা বলি, বিজ্ঞানসম্মতভাবে যে তৈরি, তো এই হানি কথাটি যেটা বলা রয়েছে সেটা তৈরি sericulture, tissue culture, apiculture, pisciculture. এটা আমরা প্রথম কোথায় পাই বা বিজ্ঞানসম্মত উপায়ে এই যে হানির যে চাষ, সেই হানির চাষকে আমরা কি বলি, বা মধুর যে চাষ তাকে কি বলি? Sericulture, tissue culture, apiculture, pisciculture. সেটা হলো সঠিক উত্তর অপশন সি, এপিকালচার। বিজ্ঞানসম্মত উপায়ে মৌমাছি প্রতিপালনকে আমরা কি বলি? Apiculture is the right answer. Apiculture কি? The scientific উপায় কিসের? মধু বা এই তোমার হানি, ওয়াক্স, এইগুলোর যে বিজ্ঞানসম্মতভাবে প্রতিপালন করা কৃত্রিম ভাবে। নেক্সট প্রশ্ন, according to recent proof the life on earth, কবে পৃথিবীতে মোটামুটি প্রাণের সৃষ্টি হয়েছে? বিফোর 20,000 ইয়ার বিফোর। তো কত বছর আগে প্রাণের সৃষ্টি হয়েছে পৃথিবীতে? সেটা হচ্ছে অপশন ডি, পৃথিবীতে এভিডেন্স অফ লাইফ পাওয়া গেছে। নেক্সট প্রশ্ন, আর্কিওপটেরিক্স, এটাকে আমরা কি বলি? এটা হচ্ছে একটা মিসিং লিঙ্ক।
মিসিং লিঙ্ক, যোজক প্রাণী। তো এটা কার কার কানেকটিভ লিঙ্ক বা কার কার যোজক প্রাণী? অ্যামফিবিয়া এবং Aves, Reptilia Aves, Reptilia Mammalia, Aves Mammalia. এই আর্কিওপটেরিক্স যে মিসিং লিঙ্ক, এটা কার কার মিসিং লিঙ্ক? এটা হচ্ছে রেপটিলিয়া এবং অ্যাভিস এর মিসিং লিঙ্ক। অর্থাৎ রেপটিলিয়া এবং অ্যাভিস দুজনার বৈশিষ্ট্য নিয়েই এরা পৃথিবীতে এসেছিল, এদের মিসিং লিঙ্ক বলা হয়। নেক্সট প্রশ্ন, Amphibia are very fastly moving boats, animal living in water only, animal living on land only, animal living equal in the water and on both land. Amphibia আমরা কাদের বলি বা অ্যামফিবিয়া পর্ব কাদেরকে বলা হয়? আমরা জানি অ্যামফিবিয়া মানে কি, বাংলা তর্জমা করো, উভচর। তাহলে উভচর মানে কি? Animal living equally in water and on land. জলে স্থলে তুমি তাকে দু জায়গাতেই পাবে। কোয়েশ্চেনের নাম তাহলে 79, উত্তর হলো অ্যামফিবিয়া। এরা সাধারণত হবে শীতল রক্তের প্রাণী, শীত ঘুম দেখা যাবে, যেটাকে আমরা কি বলি? হাইবারনেশন বা শীত ঘুম দেখা যায়। নেক্সট প্রশ্ন, Bacteria can be seen by, তুমি ব্যাকটেরিয়াকে কোথায় দেখতে পাবে? ন্যাকেড I, খালি চোখে, under compound microscope, hand lens নাকি ইলেকট্রন মাইক্রোস্কোপ? ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াকে কি বলা হয়? Intermediate between plant and animal, প্রাণী এবং উদ্ভিদের মধ্যবর্তী পর্যায়ে। একে আমরা কিভাবে দেখতে পাই? সেটা হচ্ছে কম্পাউন্ড মাইক্রোস্কোপে আমরা একে দেখতে পাই। খালি চোখে দেখার কিন্তু কোনো অপশন নাই। কোথায় দেখতে পাই? কম্পাউন্ড লাইট মাইক্রোস্কোপে একে আমরা ভালোভাবে দেখতে পাই। Next question, the process by which plant produce food, কোন পদ্ধতিতে প্ল্যান্ট ফুড প্রস্তুত করে? Carbohydrolysis, metabolic synthesis, photosynthesis, photosynthesization. কোন পদ্ধতিতে প্ল্যান্ট খাদ্য তৈরি করে? সেটা হচ্ছে আমরা জানি যে প্রক্রিয়ায় উদ্ভিদ মূল দ্বারা শোষিত জল এবং জলের দ্রবীভূত খনিজ লবণ পাতায় পৌঁছায়, পাতায় গিয়ে ক্লোরোফিলের উপস্থিতি এবং সূর্যালোকের উপস্থিতিতে সরল শর্করা গ্লুকোজ উৎপন্ন হয়, সেই প্রক্রিয়া কি?
সেই প্রক্রিয়ার নাম সালোক সংশ্লেষ। 6 অণু কার্বন ডাই অক্সাইড, 12 অণু জল ইন the presence of সূর্যালোক এবং ক্লোরোফিল উৎপন্ন করে C6H12O6 মানে গ্লুকোজ, 6 অণু অক্সিজেন যেটা গ্যাস হিসাবে বেরিয়ে যায় এবং 6 অণু জল। এই প্রক্রিয়াটাকে আমরা কি বলি? এই প্রক্রিয়াটাই হলো সালোক সংশ্লেষ বা ফটোসিনথেসিস। এই ফটোসিনথেসিস করতে পারে বলেই প্ল্যান্টদের আমরা কি বলি? অটোট্রফ বা স্বভোজী। তাহলে সঠিক উত্তর অপশন ডি, ফটোসিনথেসিস, সালোক সংশ্লেষ। নেক্সট প্রশ্ন, হুইচ কোম্পানির nickname Big Blue? Big Blue কার নিকনেম? আইবিএম, মাইক্রোসফট, অ্যাপেল নাকি কগনিজেন্ট? ব্লু, বিগ ব্লু কার নাম? কোন কোম্পানির নাম বিগ ব্লু? কোন কোম্পানি? সেটা হচ্ছে কোন company? IBM is the right answer, option A, IBM. Big Blue is the nickname. কোথাও 1980 সালে ইন্টারন্যাশনাল বিজনেস মার্চেন্ট কর্পোরেশন বা আইবিএম, তার নিকনেম হচ্ছে এই blue, Big Blue corporate company. Next, name the scientist who discover quantum statistics. Quantum statistics K discover করেছেন? S N Bose, M N Saha, J C Bose, CV Raman. Quantum statistics তিনি হলেন কে? Satyendra Nath Bose, an Indian mathematician and theoretical physician. অর্থাৎ সঠিক উত্তর কি? সঠিক উত্তর এস এন বোস, সত্যেন্দ্রনাথ বোস। কি আবিষ্কার করেছেন তিনি? S N Bose, S N Bose, Satyendranath Bose, Indian mathematician and theoretical. He best known for his work on quantum mechanics. খুব পরীক্ষায় আসে। অ্যালবার্ট আইনস্টাইন হির কোলাবোরেট করে কি তৈরি করেছিলেন? বোস আইনস্টাইন স্ট্যাটিস্টিক্স, যেটাকে আমরা ধাত একটা অবস্থা বলি, বোস আইনস্টাইন কন্ডেন্স যে অবস্থা সেটাও। নেক্সট প্রশ্ন, ভাইরাস এর ফুল ফর্ম কি? Various information resource under stage, viral information resource under size, various information resource unlimited storage, viral image reviews universal Studies. কি উত্তর? 85, what is the full form of virus? Virus হচ্ছে Viral Information Resource under Siege. Option B right answer, virus. এটা সেই আমরা এটা viral information resource under, এটা কি? কম্পিউটার ভাইরাস আমরা শুনেছি না? It is a programming. Computer virus মানে কিন্তু সেই যে ভাইরাস আমাদের বিভিন্ন ধরনের রোগ বাগ সৃষ্টি করে, এটা কিন্তু সেই ভাইরাস নয়, এটা কম্পিউটার প্রোগ্রামিং এর কথা একটা। নেক্সট প্রশ্ন চলে এসো। A geostationary satellite has an orbital period of কতক্ষণ তার জিওস্টেশনারি স্যাটেলাইটের সময় লাগে? 2 ঘন্টা, 6 ঘন্টা, 12 ঘন্টা, 24 ঘন্টা। জিওস্টেশনারি স্যাটেলাইট হচ্ছে 24 ঘন্টা সময় লাগে। Option D right answer. 86 কি হলো? জিওস্টেশনারি স্যাটেলাইটটা কি? The satellite which appears stationary related to the earth is called geostationary satellite. যে জিওস্টেশনারি স্যাটেলাইট তার নিজের কক্ষপথের চারিদিকে ঘুরতে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড, মানে অ্যাপ্রক্স 24 ঘন্টা সময় লাগে। নেক্সট প্রশ্ন, which of the following countries firstly developed 4G system of mobile telecommunication in world? 4G K launch করেছিল প্রথম? South Korea, Japan, United State নাকি ইংল্যান্ড? 4G system আমরা এখন বর্তমানে শুনছি আবার 5G নাকি আসছে, তো 4G কিন্তু প্রথম সাউথ কোরিয়া লঞ্চ করেছিল। The fourth generation যেটা প্রথম লঞ্চ করেছিল। The very first release of WiMAX standards of community development in South Korea কত সালে? 2006 সালে। Develop in most part of the world, অর্থাৎ 4G wireless cellular standard যে ইন্টারনেট পরিষেবা এবং যে 4G পরিষেবা যেটাকে আমরা বলি, তা প্রথম ইনভেন্ট হলো সাউথ আফ্রিকায়, সাউথ কোরিয়ায়, sorry. Next, which of the following is the web browser? এগুলোর মধ্যে কোনটা web browser? Google Chrome, Safari, Opera Mini নাকি অল the above? যেগুলো সার্চিং ব্রাউজার হিসাবে আমরা ইউজ করি। দেখো, আমরা মোটামুটি প্রত্যেককে এই গুগল ক্রোম এবং অপেরা মিনি এ দুটো চিনি, নাম দুটো। তার মানে নিশ্চিতভাবে এটার এই যে অল অপশনটা হবেই, তার কারণ হচ্ছে এমন কোন প্রশ্নে যেখানে এই দুটো হবে, তোমার এইটা জানা থাক আর না থাক, যদি অল অপশন থাকে তাহলে কিন্তু আমাকে অলে অ্যান্সার করে দিতেই হবে এবং সেটা ঠিকই হবে। এগুলো Google Chrome, Internet Explorer, Microsoft Edge, Google Chrome, Mozilla Firefox, Apple Safari, এগুলো হচ্ছে সব খুব ফেমাস কিছু ওয়েব ব্রাউজার।
নেক্সট প্রশ্ন, which of the following known as inorganic graphite? এগুলোর মধ্যে ইনঅর্গানিক গ্রাফাইট কোনটা? BN3, B3N3H6, SI6, Si3N4। কি বলেছে? ইনঅর্গানিক গ্রাফাইট, মাথায় রাখতে হবে কিন্তু টার্মটা ভালো করে। ইনঅর্গানিক গ্রাফাইট হিসাবে কোনটা ইউজ হয়? সেটা হচ্ছে বোরন নাইট্রাইড। বোরন নাইট্রাইড, যার সংকেত হচ্ছে BN3, boron nitride, option A right answer. Next প্রশ্ন, which of the following is a polysaccharide? Monosaccharide, তারপরে হয় পলিস্যাকারাইড। পলিস্যাকারাইড কোনটা? গ্লুকোজ, স্টার্চ, সুক্রোজ নাকি তোমার কোনোটাই নয়? দেখো এর মধ্যে এই যে গ্লুকোজ, এটা কি? এটা মনোস্যাকারাইড, এখানে একটাই কার্বোহাইড্রেট। এই স্টার্চটা হচ্ছে কি? পলিস্যাকারাইড, একাধিক কার্বোহাইড্রেট। তাহলে পলিস্যাকারাইডের এক্সাম্পল হলো স্টার্চ। দেখো গ্লুকোজ, এটাকে কি বলা আছে? This is a monosaccharide, simplest form of sugar. এই গ্লুকোজটাই সালোক সংশ্লেষে উৎপন্ন হলো C6H12O6। যদি পরীক্ষায় আসে নিচের কোনটি সব থেকে simplest carbohydrate, that is glucose. আর স্টার্চটা কি? কমপ্লেক্স কার্বোহাইড্রেট, এটা একটা জটিল কার্বোহাইড্রেট। ওকে, সুক্রোজ এটা একটা ডাইস্যাকারাইড, যেগুলো অপশনে ছিল আর কি বাদ বাকি। নেক্সট প্রশ্ন, the material used as fuel rod in nuclear reactor. এগুলোর মধ্যে কোনটাকে তুমি নিউক্লিয়ার রিয়েক্টরে ব্যবহার করবে? তার অপশন এ আছে গ্রাফাইট, UO2, মানে এটা হচ্ছে uranium dioxide, uranium dioxide, D2O ভারী জল, ZrO2। তাহলে নিউক্লিয়ার রিয়াক্টরে ফুয়েল রড হিসাবে আমরা কি ইউজ করি? সেটা হচ্ছে অপশন বি, ইউরেনিয়াম ডাইঅক্সাইড ব্যবহার করা হয়। Uranium dioxide is the right answer. Next প্রশ্ন, দেখো uranium dioxide U2O, most common fuel material in nuclear reactor, uranium 235 এই আইসোটোপটা থেকে, এই U2O বা ইউরেনিয়াম ডাইঅক্সাইড।
নেক্সট প্রশ্ন, the metal extracted from bauxite কোন বিয়ার পদ্ধতিতে বক্সাইট থেকে কোন ধাতুকে এক্সট্রাক্ট করা হয়? অ্যালুমিনিয়াম, জিঙ্ক, পিবি নাকি বিএ? দেখো আমরা প্রত্যেককেই জানি যে বক্সাইট কার আকরিক? অ্যালুমিনিয়ামের আকরিক। তাহলে option A aluminium is the right answer, কারণ আমরা তো এটা প্রত্যেককেই জানি বক্সাইট কার আকরিক। দেখো প্রাইমারি সোর্স অফ অ্যালুমিনিয়াম, যার সংকেত কি? Al2O3। এখান থেকে বেয়ার পদ্ধতিতে কি পাবো আমরা? সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম এক্সট্রাক্ট করা হবে। নেক্সট প্রশ্ন 93, of the following element which has the highest electronegativity? ইলেকট্রোনেগেটিভিটির বাংলা কথা হলো তড়িৎ ঋণাত্মকতা। এটা কি জিনিসটা? সমযোজী বন্ধন গঠন করে আছে যারা, তারা যে ইলেকট্রন জোড় গঠন করেছে সেই ইলেকট্রন জোড়কে নিজেদের কাছে টানা, এটাই হচ্ছে ইলেকট্রোনেগেটিভিটি। আমরা জানি সব থেকে বেশি ইলেকট্রোনেগেটিভ এলিমেন্ট হচ্ছে fluorine. Fluorine. Electronegativity refers to the tendency of an atom or molecule to attack electron towards itself. Next প্রশ্ন, ড্রাই আইস শুষ্ক বরফের কি? Solid CO2, liquid SO2, solid NO2, liquid CO2। Dry ice বা শুষ্ক বরফ কোনটা? ড্রাই আইস বা শুষ্ক বরফ হচ্ছে কঠিন কার্বন ডাই অক্সাইড বা সলিড কার্বন ডাই অক্সাইড। 94 এর আনসার হলো অপশন এ। এই সলিড CO2 যেটা হচ্ছে ড্রাই আইস হিসাবে ব্যবহার করা হয় এই -78.5 ডিগ্রি সি। আর লিকুইড SO2 বা সালফার ডাইঅক্সাইড, একটা পাঙ্গান একটা গন্ধ রয়েছে, ভেরিয়াস ইন্ডাস্ট্রি থেকে সেটা উৎপন্ন হয়। সলিড NO2 বা সোডিয়াম নাইট্রোজেন ডাইঅক্সাইড যেটা রয়েছে, রেডিশ ব্রাউন কালার রুম টেম্পারেচারে, এবং it can be solidify in very low temperature, খুব কম তুমি যদি টেম্পারেচার দাও। এবং লিকুইড কার্বন ডাইঅক্সাইড, যে লিকুইড কার্বন ডাইঅক্সাইড বা তরল কার্বন ডাইঅক্সাইডের কথা বলা রয়েছে। নেক্সট প্রশ্ন 95, carbon, diamond and graphite are together, এরা একে অপরে কি? অ্যালোট্রপ, আইসোমার, আইসোটোপ, আইসোবার। এই অ্যালোট্রপ মানে হচ্ছে কি? অ্যালোট্রপ মানে হচ্ছে বহুরূপতা।
যাদের মেন জিনিসটা, যাদের শুরুটা একই জিনিস থেকে কিন্তু বিভিন্ন বিভিন্ন ভাবে প্রকাশ হয়েছে, তারা হলো একে অপরের বহুরূপতা, যাকে ইংরেজিতে বলে অ্যালোট্রপ। এই যে ডায়মন্ড, গ্রাফাইট, এগুলো কার্বনের সব নিয়তকার রূপভেদ, তাই এরা পরস্পর পরস্পরের অ্যালোট্রপ বা বহুরূপতা দেখা যায়। এরা পরস্পর পরস্পরের অ্যালোট্রপ। নেক্সট প্রশ্ন, the wavelength of visible light, যে আলো ভিজিবল তার ওয়েভ লেন্থ কত হয়ে থাকে? 200 থেকে 400 ন্যানোমিটার, 400 থেকে 700, 700 থেকে 1000, 1000 থেকে 2000। ভিজিবল লাইট তার তরঙ্গ দৈর্ঘ্য কত হয়? তার তরঙ্গ দৈর্ঘ্য 400 থেকে 700 ন্যানোমিটার। এবং যদি বলে সব থেকে ভালো তরঙ্গ দৈর্ঘ্য কার, সেটা হচ্ছে রেড লাইট, এর 660 থেকে 760 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য। পরীক্ষায় অনেক সময় প্রশ্ন দেয় ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষ কোন আলোয় সব থেকে ভালো হয়? লাল আলোয়, রেড। নেক্সট প্রশ্ন, নিউটনের তৃতীয় গতিসূত্র gives directly law of conservation কার সংরক্ষণ সূত্র? সেটা হচ্ছে মোমেন্টাম, এনার্জি, অ্যাঙ্গুলার মোশন নাকি পাওয়ার? এটা হচ্ছে ভরবেগ বা মোমেন্টাম, তাই না? মোমেন্টাম। নেক্সট প্রশ্ন, a black hole is a body in space which does not allow any radiation to come out. The property is due to, কেন এই প্রপার্টিটা হবে? Very small size, very large size, very high density, very very low size. Black hole কি? ঘনত্ব বেড়ে যাওয়া, that is option C, high, very high density. কারণ কি? যখনই এটা হাই ডেন্সিটি হবে, a black hole has very high gravitational force, so no object, particularly light, can escape from, সেখান থেকে কোনো অবজেক্ট কিন্তু পাস করতে পারবে না, এমনকি আলোও নয়। নেক্সট, ইলেকট্রন ভোল্ট কিসের একক? পোটেনশিয়াল ডিফারেন্স, বিভব প্রভেদ, charge, energy, power. Electron volt কিসের একক? ইলেকট্রন ভোল্ট হলো শক্তির একক বা এনার্জির একক।
তাহলে ইলেকট্রন ভোল্ট কি? Electron volt is the unit of energy commonly used in atomic and nuclear physics. The amount of energy gained by the charge of a single electron move across an electric potential difference. 1 volt is called an electron volt. কার একক? এনার্জির একক। লাস্ট কোয়েশ্চেন, 100তম question. Photoelectric emission occur only when the incident light has more than a certain minimum. কি হবে? পাওয়ার, ওয়েভলেন্থ, ফ্রিকোয়েন্সি, ইন্টেন্সিটি। কি বলেছে? পোটেনশিয়াল না, sorry, photoelectric emission occur only when the কি incident light has more certain minimum. তার কারণ হচ্ছে তার কিসের জন্য? That is the frequency. Option D is the right answer. The photoelectric emission occur only when the কি light has more than a certain minimum frequency. এই ফ্রিকোয়েন্সির ওপরই। ওকে, এই ছিল আমাদের চতুর্থ দিন বা DAY-4 এর। আজকে আবার 25টা MCQ এর আলোচনা। এই 25টা MCQ DAY-4 এর আলোচনা এখানেই শেষ হলো। ক্লাস দেখার পর এই PDF আমি যেরকম বলে এলাম Vision Competitive অ্যাপের মধ্যেই তোমরা প্রত্যেককে পেয়ে যাবে। চতুর্থ ক্লাসের যে MCQ আজ আলোচনা করব ঠিক করেছিলাম 25টা, তা আলোচনা পর্ব এখানেই শেষ। পরের দিন আমরা পঞ্চম ক্লাস নিয়ে হাজির হব। ততক্ষণ সকলে ভালো থেকো। Thank you.